সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবারও একটি বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। তো বরাবরের মতো কিন্তু আমরা লং ভিডিও নিয়ে আসার চেষ্টা করি, কোনো এক কাজের কারণে আমরা কিন্তু লং ভিডিও নিয়ে আসতে পারতেছি না, তাই আপনাদের মাঝে শর্ট ভিডিও উপস্থাপন করতেছি। তো বাংলাদেশ মেরিন একাডেমি চট্টগ্রাম নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 14ই নভেম্বর 2025। পদ ক্যাটাগরি দুইটি এবং পদের সংখ্যা দুইজন। প্রার্থীর বয়স লাগবে 18 থেকে 32 বছর পদ অনুযায়ী। যোগ্যতা লাগবে অষ্টম শ্রেণী pass, SSC pass, HSC pass, স্নাতক পাস পদ অনুযায়ী। চাকরির ধরন হচ্ছে সরকারি। অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে আবেদনগুলো কমপ্লিট করতে হবে। আবেদনটি শুরু হয়ে গেছে, আবেদনটি শেষ হবে 15ই ডিসেম্বর 2025। আবেদনের মাধ্যম হচ্ছে ডাকযোগে আপনাদের আবেদন করতে হবে। নিয়োগ প্রকাশের সূত্র দৈনিক প্রথম আলো। তো সম্মানিত দর্শক, এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ আমাদের চ্যানেলে সকল ধরনের সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও, পুলিশ, ডিফেন্স, সেনাবাহিনী, নৌবাহিনী সকল ধরনের আপডেট আমরা দিয়ে থাকি। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং পাশে থাকার চেষ্টা করবেন। আর অবশ্যই আমাদের লং ভিডিওগুলো সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন।